দুর্গা পুজো স্পেশাল বাড়িতে কিন্তু রান্না করতেই হবে এগ কিমা ভর্তা। কিভাবে কত সহজে একটু অন্যরকম মশলায় বানাবেন সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি, তাহলেই বুঝে যাবেন এই রেসিপিটি কতটাই টেস্টি আর বানানো কতটা সোজা। কড়াই দিয়ে দেবো 1 কাপ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো 3টে কুচিয়ে রাখা পেঁয়াজ, মাঝারি সাইজের। পেঁয়াজটা একটু লো ফ্লেমে ভেজে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ নুন, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। পেঁয়াজটা বেশ ভালোভাবে মজে যাবে। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো একটা গোটা টমেটো আর 2 টেবিল স্পুন রসুন কুচি দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না টমেটোটা মজে যায় ততক্ষণ। আর নুনটা আগে দিয়ে দিয়েছি, টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। এরপর দিয়ে দেবো 2 টেবিল স্পুন কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা বুঝে দেবেন। এরপর দিয়ে দেবো 4টে ডিম, মুরগির ডিম। ডিমটা দিয়েই সাথে সাথে কিন্তু একদম মিশিয়ে দিতে হবে পেঁয়াজের সাথে। এরপর দিয়ে দেবো 1 কাপ দুধ দিয়ে ভালো করে এটাকে মেশাতে থাকবো। আঁচটাকে কিন্তু এই সময় একদম লোতে করে দেবো, লো রাখবো একদম। এরপর দেখুন মেশানো প্রায় হয়ে গেছে, দুধটা একদম পুরোপুরি অ্যাবজর্ব হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1 চামচ ডার্ক সয়া সস আর 2 টেবিল চামচ রেড সুইট চিলি সস দিয়ে ভালো করে এটাকে কষতে থাকবো, নাড়তে থাকবো, যাতে কড়ার গায়ে একদম বসে না যায়। বারে বারে এটাকে নাড়তে থাকতে হবে। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ রোস্টেড কাসুরি মেথি দিয়ে আবারও এটাকে নাড়তে থাকবো। দেখুন একদম কিন্তু কিমাটা হয়েই গেছে, কিমা কিন্তু বেরিয়ে এসছে। এরপর দিয়ে দেবো 2 টেবিল স্পুন ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। আবারও ডিমটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখুন কিমাটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হাফ কাপ কাজু আর পোস্ত বাটা। এখানে 15টা কাজু বাটা আছে আর 1 কাপ পোস্ত বাটা আছে। এরপর দিয়ে দেবো আবারও ফ্রেশ ক্রিম জল সমেত দিয়ে এটাকে নাড়তে থাকবো ভালোভাবে। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ বাটার। নামানোর বেশ কিছুক্ষণ আগে বাটারটা মেল্ট হয়ে গেলেই এটা কিন্তু নামিয়ে সার্ভ করে দেবো। দেখুন কত সহজেই কিন্তু বানানো হয়ে গেল, কোনো রকম বেশি উপকরণ লাগেনি। এরপর দিয়ে দেবো 2 টেবিল স্পুন ফ্রেশ ক্রিম। ক্রিমটা একটু বেশি পরিমাণেই লাগবে, ক্রিমটা কিন্তু এখানে একদম প্রধান উপকরণ। এবার মাখা মাখা হয়ে গেছে দেখুন, আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এটা কিন্তু পুজোর সময় অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু মনে হবে বাড়িতে বসে যেন চিকেন খাচ্ছেন। এতটাই সুন্দর স্বাদ হয়, বোঝাই যায় না যে এটা চিকেনের ভর্তা নয়, ডিমের ভর্তা। কেউ যদি বলে না দেয় এই রান্নাটা কি, কেউ বুঝতেই পারবে না এটা এত সুন্দর ডিমের ভর্তা। রেসিপিটি আশা করি ভালো লাগবে। পুজোতে কিন্তু অবশ্যই আনন্দে থাকুন আর আমার রেসিপিগুলো বানাতে থাকুন। দেখবেন হোটেলে যাওয়ার আর দরকার নেই, বাড়িতে বসেই কিন্তু এই হোটেলের স্বাদ পেয়ে যাবেন। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ। আগামী দিনে অনেক রেসিপি আসছে, আমার চ্যানেলের বেল আইকনে ক্লিক করুন।